ও মায়ার নবী, অধমেরে রাখছো কেন দূরে? ও মায়ার নবী, পাগলেরে রাখছো কেন দূরে? পাগল হইল ওয়াশকুরুনি জুব্বা দিল তারে, আমি পাগলা কিছুই চাই না, চাই শুধু তোমারে। পাগল হইল ওয়াশকুরুনি জুব্বা দিল তারে, আমি পাগলা কিছুই চাই না, চাই শুধু তোমারে। আর কতদিন রাখবা দূরে, আর কতদিন রাখবা দূরে সই কেমন করে? পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী, পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী, অধমেরে রাখছো কেন দূরে? হযরত বিল্লাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বিল্লালের মতো পাগল বানাও আমারে। হযরত বিল্লাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বিল্লালের মতো পাগল বানাও আমারে। জাহান্নামের ভয় করি না, জাহান্নামের ভয় করি না পাইলে তোমারে। পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী, অধমেরে রাখছো কেন দূরে? ও মায়ার নবী, এই পাপীরে রাখছো কেন দূরে? অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে, কোন দিন আমি শান্তি পাব তোমার দিদারে?
অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে, কোন দিন আমি শান্তি পাবো তোমার দিদারে। স্বপনেতে দিও দেখা, স্বপনেতে দিও দেখা, কান্দি করুণ সুরে, পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী, পাগলের রাখছো কেন দূরে? ও দয়ার নবী, এই অধম রে রাখছো কেন দূরে? রওজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে, কবে যাব সেই নবীজির রওজার কিনারে। রওজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে, কবে যাব সেই নবীজির রওজার কিনারে। আমি অধম কপাল পোড়া, আমি অধম কপাল পোড়া, ডেকে নাও মোরে, পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী, পাগলের রাখছো কেন দূরে? ও দয়ার নবী, এই অধম রে রাখছো কেন দূরে? পাগল হইল অস্করণী জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছুই চাই না, চাই শুধু তোমারে। পাগল হইল অস্করণী জুব্বা দিলা তারে, আমি পাগলা কিছুই চাই না, চাই শুধু তোমারে। আর কতদিন রাখবা দূরে, আর কতদিন রাখবা দূরে, সই কেমন করে? পাগলের রাখছো কেন দূরে? ও মায়ার নবী, এই অধম রে রাখছো কেন দূরে? ও মায়ার নবী, পাগলের রাখছো কেন দূরে? নয়ন জলে কান্দি নিরালায় দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশা। নয়ন জলে কান্দি নিরালায় দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশা। আপনাকে দেখিবার মনে চায় দয়াল নবীজি, আমার নিবানি মদিনা। জীবনে মরণে নবী আপনার চরণে, জীবনে মরণে নবী আপনার চরণে, এই অধমে আশ্রয় যেন পায় দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশা। আপনাকে দেখিবার মনে চায় দয়াল নবীজি, আমার নিবানি মদিনা। সৃষ্টি কুলের সেরা আল্লাহ তাআলার পিয়ারা, সৃষ্টি কুলের সেরা আল্লাহ তাআলার পিয়ারা, উঠাইলেন আরশ মহল্লায় দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশা। আপনাকে দেখিবার মনে চায় গো নবীজি, আমারে নিবানি মদিনা। পাপের মধ্যে ডুবিয়া গুনার বোঝা লইয়া, পাপের মধ্যে ডুবিয়া গুনার বোঝা লইয়া, সাঁতারিয়া কুল নাহি পাই দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশা। আপনাকে দেখিবার মনে চাই গো নবীজি, আমারে নিবানি মদিনা। জীবনে মরণে নবী আপনার চরণে, জীবনে মরণে নবী আপনার চরণে, এই অধমে আশ্রয় যেন পায় দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশা। আপনাকে দেখিবার মনে চাই দয়াল নবীজি, আমারে নিবানি মদিনা। নয়ন জলে কান্দি নিরালায় দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশা। নয়ন জলে কান্দি নিরালায় দয়াল নবীজি, রইলাম শুধু আপনারই আশা। পাখা নাই মোর মরিয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যেই জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। ক্ষুধায় কাতর হইয়া পেটে বান্দিতেন পাথর, ক্ষুধায় কাতর হইয়া সদায় বান্দিতেন পাথর। দুই চার দিন পর ভাগ্যে জুড়ত দুই একটা খেজুর রে মদিনা কত দূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। একবার এসে যাও গো বসে আমার হৃদয় পো, একবার এসে জাগাও বসে আমার হৃদয় পোর। এই অধমের অঙ্গে লাগাও মোহাম্মদী নূর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। সময় বেশি নাই রে মুমিন, রাত্র হবে ভোর। সময় বেশি নাই রে মুমিন, রাত্র হবে ভোর। দরুদ সালাম আমার করিও কবুল রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। বাতাস তুমি পৌঁছে দিও আমার করুণ সুর, বাতাস তুমি পৌঁছে দিও আমার করুণ সুর। যাহার পাগল কুল কায়নাত আর জান্নাতি হুর রে মদিনা কত দূর।
যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর। পাখা নাই মোর উড়িয়া যাইতাম, গায়ে নাই মোর জোর রে মদিনা কত দূর। যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা নূর, যে জায়গাতে ঘুমায় আছেন নুরুন আলা।